কেন? কি কথা বলছো না কেন? আবার কান্না করছো?
আম্মু, আমি স্কুলে যেতে পারবো না।
কেন?
আমার ড্রেস নষ্ট।
ও মা, এটা প্রত্যেকটা মেয়েরই হয়, এটাই স্বাভাবিক।
আর স্বাস্থ্যসম্মত স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে হবে।
আহ, মেয়ের সামনে এগুলো কি বলছো তুমি?
আরে এই সময় তো আমাদেরকে মেয়েকে এসব বোঝাতে হবে। মা, আমার দিকে তাকাও, তুমি বড় হচ্ছ। এই সময়ে শরীরের অন্যান্য পরিবর্তনের সাথে এটাও একটা পরিবর্তন। এখন তোমাকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। মা, ভয় বা লজ্জা পাওয়ার কিছু নেই মা। বয়ঃসন্ধির এই সময়ে প্রত্যেক মা বাবার সন্তানের পাশে থাকা অতি জরুরি।
আসুন বয়ঃসন্ধিকালীন স্পর্শকাতর পরিবর্তন সম্পর্কে আমরা সবাই সচেতন হই এবং আমাদের পরবর্তী প্রজন্মের কৈশোরকে ভীতিমুক্ত, শঙ্কামুক্ত এবং জড়তামুক্ত করে তুলি, যেন তারা আপন আলোয় উদ্ভাসিত হতে পারে।